আছো? আজকে আমি দুটো রান্না দেখাবো। একটা হচ্ছে আমাদের বাঙালির প্রিয় বাঙালির মাছের ঝোল, এটা আছে ভেটকি মাছের ঝোল। আর একটা আছে শীতকালে যে নতুন মটরশুঁটি হয় সেই মটরশুঁটির ঘুগনি। তো প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি, এরপর তেলেতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তেলের মধ্যে কুচানো পেঁয়াজ আর সাথে আরেকটু নেড়ে ছেড়ে একটা পেঁয়াজ বাটা দিয়ে দেব। এরপর এটা ভালো করে ভাজা হয়ে গেলে একটা গ্রেট করা টমেটো দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়ে নেব। তারপর দেব হলুদ গুঁড়ো, এরপর দিয়েছি লঙ্কা গুঁড়ো। তারপর দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে ভেজে নিয়ে যখন তেল ছেড়ে আসবে, ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আমরা জল দিয়ে দেব। এবার আলুগুলো ভালো করে সেদ্ধ হতে টাইম দেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা ভাজা মাছগুলোকে দিয়ে দেব। মিনিট সাথে ফুটে এলে ধনে পাতা দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। তৈরি ভেটকি মাছের ঝোল। তো খেতে খারাপ লাগে না। আমাদের যেমন কাতলা মাছের ঝোল, রুই মাছের ঝোল হয়, এইভাবে এই মাছের ঝোলও খুব ভালো হয় খেতে। এবার আরেকটা রান্না দেখায়, এটা হলো কি মটরশুঁটির ঘুগনি। প্রথমে তেলে জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো ডুমো ডুমো করে কাটা ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে এরপর দিতে হবে।
ওই তেলেতে একটু রসুন থেতো করে দিয়েছি। এবার রসুন ভাজা হয়ে যাওয়ার পর একটা পেঁয়াজ গ্রেট করা সেটা দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে নাড়তে হবে। ভাজা হয়ে গেলে এরপর কাঁচা মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটি আর আলু ভালো করে কিছুক্ষণ ভাজতে হবে। তারপর একটা গ্রেট করা টমেটো দিয়ে দেব। আর একটু ভালো করে নাড়তে হবে। ভালো করে একটু কষা কষা হয়ে গেলে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন এই সমস্ত মশলা দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আরও মিনিট সাথে কষতে হবে। বেশ ভালো করে কষা হয়ে গেলে প্রেশার কুকারে হালকা একটা কি দুটো মতো সিটি দিয়ে দিলেই তৈরি আমাদের ঘুগনি। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করলে দারুণ খেতে লাগবে, ডিনারের সাথেও ভালো লাগবে। আজকের মতো টাটা। হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি দুটো রান্না দেখাবো। একটা হচ্ছে আমাদের বাঙালির প্রিয় বাঙালির মাছের ঝোল, এটা আছে ভেটকি মাছের ঝোল। আর একটা আছে শীতকালে যে নতুন মটরশুঁটি হয় সেই মটরশুঁটির ঘুগনি।